নমস্কার, আজ আমি বানাবো মাষডালের রসবড়া। এর জন্য আমার লাগবে মাছ ডাল, একটু চালের গুঁড়ো, তেল, চিনি। আমি উনানে কড়াই বসিয়ে দিয়ে এক বাটি চিনি দিয়ে দিলাম, এক বাটি জলও দিয়ে দিলাম। এটাকে ফুটিয়ে নেব। ফুটতেছে, অনেকটা আঠালো হয়ে গেল, নামিয়ে নিচ্ছি। এবার গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তেল ঢেলে দিলাম। তেল গরম হচ্ছে। আর এদিকে আমি পেস্ট করা ডালে একটু চালের গুঁড়ো দিয়ে ফেনিয়ে নিচ্ছি। আমি সাত থেকে দশ মিনিট ফেনিয়ে নেব। ফেনানো আমার হয়ে গেছে। এবার বড়া দেবো কড়াইতে। বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর বড়াগুলো লাল মুচমুচে করে ভেজে নেব আমি। মুচমুচে করলে খেতে ভালো লাগে। বড়াটা হয়ে আসছে। এবার নামিয়ে রসে ছেড়ে দিচ্ছি। আরেকবার বড়া দিয়ে দিচ্ছি আমি। এটাকেও ভেজে রসে ছাড়বো। বড়াটা বেশ ভালো লাগছে দেখতে। হয়ে গেছে, রসে ছেড়ে দিচ্ছি। হ্যাঁ, রসে দেওয়ার পরে দু থেকে তিন মিনিট ফুটিয়ে নেব। রসটা তাহলে ভালো ঢুকবে, খেতেও মজা লাগবে। এবার হয়ে গেছে, আমি নামিয়ে নিলাম। দেখুন কি সুন্দর লাগছে, খেতে দারুণ লাগে। আপনারা একদিন বানিয়ে খেয়ে দেখবেন।